আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, দিনাজপুর জেলা থেকে এসেছি। আমি আর আরবি উপর ভাইবা দিলাম, সহকারী মৌলভী। আমি সালাম দিয়ে প্রবেশ করলাম, কাগজগুলো দিলাম, বসতে বললো তারা। প্রশ্ন করলো একটি যে কোনো সূরা বলুন, ছোট একটি সূরা বলুন। আমি বললাম। তারপরে বললো হাদিস কত প্রকার, আমি বললাম কি কি, তারপরে বললাম। তারপরে বললো যে আল-লুগাতুল আরাবিয়া এটি কি, আমি বললাম যে এটি একটি বই, আহ অর্থ হচ্ছে আরবি ভাষা ও সাহিত্য। তারপরে বললো যে লুগাতুল আরাবিয়া তার কি, আমি পারি নাই। তারপরে বললো যে তাকরিরি তাকরিরি হাদিস, যে কোনো একটা তাকরিরি হাদিস বলুন, আমি পারি নাই। তো বললো যে ঠিক আছে আসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রুকসানা আক্তার, আমি দিনাজপুর জেলা থেকে আসছি। আজকে আমার সহকারী মৌলভী আরবির ভাইবা ছিল। আমি সাত নম্বর বোর্ডে ভাইবা দিয়েছি। প্রথমে অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করলাম, স্যার বসতে বললেন, বসলাম। তারপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন শব্দের এই আয়াতটার অর্থ কি? আমি বললাম এটা এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তারপর আমাকে জিজ্ঞেস করলেন মুত্তাকিন এটা কোন সিগা? আমি বললাম ওয়াহেদ ওয়াহেদ মুজাক্কার, জমা মুজাক্কার। তখন আমাকে বললেন যে হচ্ছে এটা বহস কি? বললাম ইসমে ফাইল। তখন বললেন এটা বাব কি? বললাম বাবে ইফআল। তখন স্যার বলতেছিলেন একটু ভেবে চিন্তে বলেন। তখন আমি দ্বিতীয়বার আবার ইফআলই বললাম। স্যার অ্যান্সারটা নিচ্ছেন কিনা সেটা আমি বলতে পারবো না। এরপর আমাকে বললেন যে আমর হাজের মারুফের গর্দারটা বলেন, আমি বললাম। তারপর স্যার বললেন যে জাযাকাল্লাহ খায়রান, আপনার জন্য শুভকামনা। এটাই ছিল আজকে আমার ভাইবা অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুর রহমান, আমি দিনাজপুর জেলা থেকে এসেছি। আমি সহকারী মৌলভী ভাইবা দিতে এসেছি। আমাকে প্রথমে আমি প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমার সার্টিফিকেটগুলো নেওয়া হলো। এরপরে তেনারা বসতে বললেন, আমি বসলাম। বসার পরে আমাকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ তাআলার গুণবাচক নাম কয়টি? আমি সেটি উত্তর দিলাম। এরপরে বলা হলো যে আপনি কয়েকটি আল্লাহ তাআলার গুণবাচক নাম সমূহ বলেন। আমি কয়েকটি বললাম। বলার পরে আমাকে একটি আরবি একটি শব্দ ধরানো হলো। সে শব্দ থেকে আমাকে তারকিব করতে বলা হলো। আমি তারকিব করলাম। তারকিব করার পরে বলা হলো যে এই তারকিবের অংশটি কি পুরো একটা বাক্য হবে কিনা, আমি সেটাও প্রশ্ন করলাম, উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এরপরে আমাকে ধরানো হলো টুপির আরবি কি, আমি টুপির আরবি বললাম। এরপরে আমাকে ধরানো হলো যে আমার মাথার উপরে একটি টুপি আছে, সেটা আমাকে জিজ্ঞাসা করা হলো, আমি সেটাও বললাম। এরপরে বলা হলো যে একটি বই, একটি নতুন বই, সেটাও আমি উত্তর করলাম। এরপরে বলা হয়েছে যে বইটি নতুন, সেটাও আমি ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এরপরে বলা হলো আমাকে যে আপনি একটি কবিতা কবিতা বলেন, আরবি কবিতা, আমি সেটাও যথাসুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এরপরে তেনারা বললেন যে ঠিক আছে আপনি তাহলে আসতে পারেন। আমি এভাবে চলে আসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি এসেছি শার্শা যশোর থেকে।
আমার ভাইভা ছিল নয় নম্বর বোর্ডে। তো আমি প্রথমে সালাম দিয়ে প্রবেশ করি। এরপর চেয়ারম্যান মহোদয় আমাকে বসার জন্য বলেন, আমি বসি। এরপর যিনি আমাদের উস্তাদ ছিলেন, আমাদের বোর্ডে তিনজন ছিলেন, একজন চেয়ারম্যান সাহেব, একজন ম্যাডাম ছিলেন এবং একজন ওস্তাদ ছিলেন, একজন হুজুর ছিলেন। তো উনি প্রশ্ন করলেন যে আপনি কামিল করেছেন নাকি ফাজিল করেছেন নাকি অনার্স করেছেন? আমি বললাম যে আমি অনার্স করেছি। এরপর কোন বিষয়ে করেছেন? আমি বললাম আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ। উনি বললেন যে হাদিস কাকে বলে? তো আমি বললাম। এরপর বললেন যে হাদিস কত বড়? আমি বললাম মতনের দিক থেকে তিন প্রকার। তো তখন উস্তাদ বললেন যে আমি বাড়ি যাব, এটা আরবি বলেন। তাই আমি উত্তর করলাম। এরপর উনি বললেন যে আমার নাম আব্দুল্লাহ, আরবি বললেন, এটা আমি উত্তর করলাম। এই ছিল মোটামুটি আমার, খুব বেশি প্রশ্ন করা হয়নি, চার পাঁচটা করেছে আর কি।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল্লাহ, আমি জামালপুর থেকে এসেছি। তো আমি আজ পরীক্ষা দিলাম সহকারী মৌলভী আরবি বিষয়। তো ভাইবা বোর্ডে যাওয়ার প্রথমে সালাম দেওয়ার পর আলহামদুলিল্লাহ তারা বসতে বললেন। তো তাদের ব্যবহার অত্যন্ত অমায়িক। তারা আমাকে তারা আমাকে খুব সহজ প্রশ্নগুলি করেছেন, বিশেষ করে তারা আরবি দ্বিতীয় পত্রের মিজান থেকে প্রশ্ন করেছেন, এরপর আপনার ফিকা থেকে কিছু প্রশ্ন। তো আলহামদুলিল্লাহ সব মিলে সব প্রশ্ন পেরেছি, খুব সহজ প্রশ্ন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে।